আজকে অনুষ্ঠানে যারা সার্বিক আহমেদ রেজা আহমেদ আপনাকে
নিউইয়র্কের জ্যাকসন হাইটসে যুক্তরাষ্ট্র বিএনপির উদ্যোগে আয়োজন করা হয় বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল। জ্যাকসন হাইটস ইসলামিক সেন্টার ও মসজিদে আয়োজিত এই মিলাদে অংশ নেন প্রবাসী বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় কমিউনিটির বহু মানুষ। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্যই এখন দেশ বিদেশে বিএনপি নেতাকর্মীদের প্রধান প্রত্যাশা।
একমাত্র দোয়া মানুষের হায়াতকে বাড়াইতে পারে, তার তো প্রমাণ আমরা বেগম জিয়া তো এর আগে একবার, এর মাঝে একবার, এখনো তো অনেকে প্রচারই করে দিছে যে আর নাই, দোয়া করেন, আর মানে এখন আর সুস্থতার দোয়া করেন না, উনি নাই, এরকমও বলছে। কিন্তু আল্লাহ তার হায়াত রাখছে, উনি এখনো আছেন, ইনশাআল্লাহ আরও থাকবেন।
দেশে যেভাবে দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি শ্রেণীর মানুষ বেগম জিয়ার জন্য রাষ্ট্রের একজন অভিভাবক হিসাবে দোয়ারত, মসজিদ মাদ্রাসা সব জায়গায় যুক্তরাজ্য বিএনপি আমরা আগামী তো ম্যাডামের জন্য সবসময় দোয়ার আয়োজন করব। আমি অনুরোধ জানাবো আপনারা সবাই ম্যাডামের জন্য দোয়া করবেন।
আসছি আজকে বাংলাদেশের যিনি আমাদের মা, গণতন্ত্রের মা, এবং বাংলাদেশের যার উপর আজকে আস্থা আমরা রাখি, আজকে দল মত নির্বিশেষে সারা বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ আমাদের নেত্রীর জন্য দোয়া করতে বলছে। এবং আজকে সরকার থেকেও কিন্তু অলরেডি বলা হয়েছে মন্দির, গির্জা, প্রার্থনা যা আছে সব জায়গাতেই। তো আমরা যদি আজকে যদি এইটুক যদি আমাদের নেত্রীর জন্য যদি কোনো ভুল থাকে, কোনো অন্যায় থাকে, কোনো ইয়ে থাকে, আমরা নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝির অবসান করে আমরা একসাথে যাতে নেত্রীর জন্য দোয়া করতে পারি।
নেতারা অভিযোগ করেন, মানবিক বিবেচনায় তার উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা হওয়া উচিত ছিল অনেক আগেই।
বলতে হয় আপনারা সবাই ম্যাডামের জন্য দোয়া করবেন। উনি এখন আগের থেকে কিছুটা সুস্থ আছেন, আল্লাহ যেন ওনার নেক হায়াত দান করে, সবাই ওনার জন্য দোয়া করবেন।
যে বাংলাদেশে এরকম নেত্রী আর আসে নাই, আসবেও না মনে হয়। তো যে নেত্রীকে যে স্বৈরাচারী শেখ হাসিনা নির্যাতন করেছেন, আজকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছেন, এই জন্য দায়ী আমি মনে করি স্বৈরাচারিণী শেখ হাসিনা। তার সুচিকিৎসা হলে আজকে তার এই পরিণতি হতো না।
বাংলাদেশে অনেক নেতা নেত্রী এসছে, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, বেগম খালেদা যখন অসুস্থ হলেন মনে হচ্ছে সমগ্র দেশবাসী একদিকে ওনার দিকে চলে আসছেন। এই সম্মান হচ্ছে বিরল সম্মান, আমি জানি না ভবিষ্যতে আর কে এত সম্মান পাবেন কিনা। সুতরাং আমরা আজকের এই মজলিস থেকে সমগ্র দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই।
এরপর মিলাদ ও বিশেষ মোনাজাত পরিচালনা করেন নিউইয়র্কের জ্যাকসন হাইটসের এই মসজিদের স্থানীয় ইমাম। এ সময় খালেদা জিয়ার দ্রুত সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের শান্তি সমৃদ্ধির জন্য দোয়া করেন সবাই। আপেল মাহমুদ, ঠিকানা নিউইয়র্ক।